বন্যায় ফেনীতে এবার শিক্ষাঙ্গনে প্রায় আটত্রিশ কোটি টাকার উপরে ক্ষতির সম্মুখীন হয়েছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে Fenir Prottoy ফেসবুক পেজ থেকে আমি তানজিদ শুভ সরাসরি যুক্ত রয়েছি feni সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট থেকে। ভয়াল বন্যা চলে গেলেও এর ক্ষতচিহ্ন কিন্তু ভেসে উঠছে। জেলায় ত্রিশ হাজার কোটি টাকা ক্ষতি হলেও যেখানে শিক্ষাঙ্গনের ক্ষতি হয়েছে আটত্রিশ কোটি টাকারও বেশি। সব বিশেষ করে যারা যে নয়শো ষাটটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানের কোথাও প্রিন্টার, কম্পিউটার, জরুরি কাগজপত্র, মেঝে, ফ্লোর থেকে শুরু করে সব জায়গায় আসলে বড় ধরনের একটি ক্ষতির সম্মুখীন হয়েছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি feni সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে। এখানে যে প্রশাসনিক ভবনের মূল ফটকটি রয়েছে, এটির বাইরে আসলে দেখা যাচ্ছে ক্ষতির পরিমাণ। এখানে বেশ কিছু কম্পিউটারের যে সরঞ্জাম রয়েছে, প্রিন্টার সহ, সেগুলো কিন্তু পানিতে ভিজা এক একেবারেই ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে। অনেক জিনিস আসলে যত্রতত্র ফেলে দিতে বাধ্য হয়েছে কলেজ প্রশাসন এবং যে ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে, এই ক্ষতি কাটিয়ে নতুনভাবে ক্লাসে ফিরতে শিক্ষার্থীদের কিছুটা সময় লাগবে এবং ক্লাসে ফিরতে কিন্তু এখনও শিক্ষার্থীরা অনীহা প্রকাশ করছে। অবগত আছেন বিশ আগস্টের পর থেকে ভারতীয় উজানের পানি এবং অতিবৃষ্টির ফলে যেই ফেনীর ফুলগাজী, পরশুরাম সহ জেলার সব কয়টি উপজেলা কিন্তু সরাসরি বন্যায় ক্ষতির সম্মুখীন হয়। যেখানে সবচেয়ে ক্ষতির সম্মুখীন হচ্ছে শিক্ষাঙ্গনে ফুলগাজী এবং সোনাগাজী উপজেলায়। এছাড়াও feni সদর সহ অর্থাৎ জেলার ছয়টি উপজেলা মিলিয়ে সবগুলো জায়গায় আটত্রিশ কোটি বাহাত্তর লাখ পাঁচশো টাকার মতো আনুমানিক কিন্তু ক্ষতির সম্মুখীন হয়েছে। এবং জেলা তথ্য অফিসের মতে বিভিন্ন যে স্কুল, কলেজ, মাদ্রাসা, অর্থাৎ সকল যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সবগুলো প্রতিষ্ঠান আসবাবপত্রের পাশাপাশি অনেকগুলো প্রতিষ্ঠানের মেঝে, ফ্লোর ফাটল ধরেছে। আমি যে স্থানে দাঁড়িয়ে আছি এটি feni পলিটেকনিক ইনস্টিটিউট। এখানে প্রায় আট ফিট উচ্চতার পানি কিন্তু অব্যাহত ছিল এবং সেই পানি দীর্ঘ চার দিনেরও বেশি সময় ধরে কিন্তু থাকার কারণে এখান থেকে যে অফিসের জিনিসপত্র রয়েছে, বিশেষ করে আবাসিক হোস্টেল এবং এখানকার যে বিভাগের উপকরণগুলো রয়েছে, আটটি ডিপার্টমেন্টের যে সরঞ্জামগুলো রয়েছে সবগুলোই কিন্তু পানিতে ভিজে নষ্ট হয়ে গিয়েছে। এবং জেলার বিশেষ করে feni ফেনীর অবস্থার আলোকে feni সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে ক্ষতির যে পরিমাণ সেটি এখনও বাড়ছে। আমরা এখানকার যেই অধ্যক্ষ রয়েছে প্রিন্সিপাল মোস্তাফিজুর রহমান, তার সাথে কথা বলেছিলাম। তিনি যেটি জানিয়েছেন, ধোয়া মোছার কাজ চলছে এবং বেশ কিছু চেয়ার টেবিল কিন্তু পরিষ্কার করে রাখা হয়েছে। এখনও কিন্তু সেটির পরিষ্কারের কাজ চলছে এবং কবে নাগাদ যে শিক্ষার কার্যক্রম স্বাভাবিকভাবে চালু হবে সেটি কিন্তু নিশ্চিত করে তিনি বলেনি এবং ক্ষতির যে পরিমাণ সেটি এখন পর্যন্ত হিসাব করে জানানো হয়নি। এদিকে আমি যদি দেখানোর চেষ্টা করি, এটি feni সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের যে বাগান রয়েছে সেই স্থানটি, এখানে বেশ কিছু তাদের যে কাগজপত্র, সিসি ক্যামেরা, কম্পিউটার, প্রিন্টার থেকে শুরু করে যাবতীয় সব কিছু আসলে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে। এবং সেই ক্ষতির সম্মুখীন হওয়ার পরপরই আমরা দেখেছি বিশ আগস্টের পর থেকে টানা দশ থেকে বারো দিন শিক্ষাঙ্গন বন্ধ থাকলেও এরপর যথারীতি ক্লাস চালু হওয়ার কথা ছিল। তবে এখন পর্যন্ত শিক্ষার্থীদের যে উপস্থিতি সেটি আসলে নগণ্য বললেই চলে। এবং জেলা শিক্ষা কর্মকর্তারা জরুরি বৈঠক করেছেন যে সকল প্রতিষ্ঠান প্রদানের সাথে অতিরিক্ত শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যেতেও কিন্তু বলা হয়েছে। এ ছিল আমার কাছে Fenir Prottoy ফেসবুক পেজ থেকে feni সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের থেকে বন্যার এবং জেলার যে বন্যার সার্বিক শিক্ষাঙ্গনে ক্ষতির সেটি সর্বশেষ তথ্য।